Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে চারটে, ওভার হয়ে গেছে বিকেল কিন্তু এটা। আর এখানটায় জয়দীপ কিন্তু দুপুরবেলা ঘুমায়, আর সারাদিন খাটাখাটনি করে তো দুপুরবেলা একটুখানি ঘুমানোর টাইম পায়, কিন্তু আমার চোখে ঘুম আসছে না, একদম দু চোখ ভরে যেন একটা শয়তানি শয়তানি একটা হাবভাব হচ্ছে আমার। আর মাথার মধ্যে একটা খাবার খাবার চিন্তা আসছে, কিছু একটা খাবো কিছু একটা খাবো এই ভেবে ভেবে তো আমি তো জয়দীপকে ডাকতেও পারছি না, এদিকে খেতেও ইচ্ছা করছে মুখরোচক কিছু। আর এখন আমি নিয়ে নিয়েছি ফোন, আর দেবো হচ্ছে অর্ডার। কি অর্ডার দেবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমি না এগুলো করতে ভীষণ ভালোবাসি, মানে খাওয়া দাওয়া হলো দুপুরবেলা, খাওয়া দাওয়ার পরেও হয়তো খিদে নেই কিন্তু চোখের খিদেতেই কিছু না কিছু অর্ডার দিয়ে বসি। আর সেই বাইরের কিছু কিছু জিনিস এত সুস্বাদু হয় যে ঘরে বানালেও কিন্তু অতটা সুস্বাদু হয় না। অর্ডার ডান। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এবার আসবে সারপ্রাইজটা। সারপ্রাইজটা আমার জন্য না, আমি তো দেখেইছি জয়দীপ ঘুম থেকে উঠে কী রিয়াকশানটা দেয় সেটাই আমার দেখবার বিষয়। তো যাই হোক, তো চলো, ও এখন ঘুমাচ্ছে। অর্ডার আসতে আসতে মিনিমাম থার্টি মিনিটস লাগবে, তো ততক্ষণে আমার ওয়েট করছি, এক একটা মিনিট যেন এক একটা ঘন্টা কাটছেই না কোনোভাবে। তো আমি উঠে একটুখানি বাইরের দিকে গেলাম আর দেখলাম যে অর্ডার যে এনেছে, যেই অর্ডারটা আমি দিয়েছি, যেই ডেলিভারি বয় এসছে, সেইটা কিন্তু চলে এসেছে। আর জয়দীপকে টেনে ঘুম থেকে উঠিয়েছি, আর ঘুম থেকে উঠে ও গেল এখন এই অর্ডারটা কালেক্ট করতে। এই দেখো যাচ্ছে টলতে টলতে, এখনও কিন্তু চোখ থেকে ঘুম ওর ভাঙেনি, কিন্তু জোর করে পাঠিয়েছি। এদিক ওদিক করে খুঁজছে, আমি তো ওপর থেকে চিল্লাচ্ছি, আরে দেখো কোথায় আছে, দেখো কোথায় আছে। আর ওর দোকানের সামনেই ছিল। আলটিমেট কিন্তু ও অর্ডারটা এখন কালেক্ট করবে, আর সেই অর্ডারটা আমার পেটে যাবে। আমার পেটে কেন, জয়দীপেরও পেটে যাবে। তো ওপর দিয়ে ডাকছি ওকে, বলে দিচ্ছি যে পে করাই আছে, তুমি শুধু নিয়ে আসো। তোমরা কি দূর থেকে দেখে কিছু বুঝতে পারছো? হয়তো বুঝতে পারছো, সামনাসামনি আসলে আরও ক্লিয়ার হবে ব্যাপারটা। তো যাই হোক, আমি কথা বলতে বলতে তোমাদের সঙ্গে, মানে পরে তো ভয়েস ওভারটা দিচ্ছি, ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক রকমের আওয়াজ শুনতে পারবে, সেটা ইগনোর করে কিন্তু আমার ভিডিওটা দেখবার চেষ্টা করো, আশা করি ভালো লাগবে। এই দেখো চলে এসেছে ওর হাতে ডমিনোজের পিৎজা। ও কি মজা! আমি অনেক মানে ক্ষণ পরে বা দেরি করেই আমি কিন্তু দিয়েছি ভয়েস ওভারটা, কিন্তু এখনও যেন আমার জিভ দিয়ে জল ঝোল পড়ছে যে আবার কবে আমি খাবো। আসলে এগুলো না আমাদের কাছে একটা ফ্যান্টাসি বলতে পারো, মানে চট করে কিন্তু বাইরের খাবার, চট করে এইসব দামি জিনিস কিন্তু আমরা খাই না। দামি জিনিস খাই হয়তো, কিন্তু এটা শুধু তো দামি না, এটা কিন্তু শরীরের পক্ষে হানিকারক, ঠিক আছে? তো যাই হোক, তাও খেতে ইচ্ছা করে, কিচ্ছু করার নেই। মাঝে সাঝে শখ পূরণের জন্য কিন্তু খেতে হয়, মন ভালো হয়ে যায় এর জন্য। জয়দীপ তো দেখে বলছে অবাক, এত টাকা দিয়ে পিৎজা অর্ডার করেছো কেন? ও একটুখানি এরকম কিপটামো করে। যাই হোক, আমি সেটাগুলোতে কিছুই মনে করি না। আর যাই এখানটায় যেই পিৎজাটা, এই যে এটা ভলক্যানো পিৎজা, হ্যাঁ চিকেন ভলক্যানো পিৎজা। আর এখানে টপিংসগুলো দিয়েছে, এবার চিলি ফ্লেক্স, অর্গ্যানো এগুলো মিক্স করে কিন্তু এখন খাওয়া হবে। আহা, কি সুন্দর দেখতে। প্রথমে তো এই মাঝখানে যে এই ভলক্যানোটা দেখে মনে হয়েছে যে ডিমের পোচ বোধহয় বসিয়ে দিয়েছে। তোমরাও অনেকে ভাববে হয়তো ডিমের পোচটা বসিয়েছে, না, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে মানে চিজ, পুরো চিজ ছিল মাঝখানটা। আর এখন ও এইগুলো মিক্সড করবে, যেগুলো অর্গ্যানো আর ওই চিলি ফ্লেক্স, দেখো এগুলো মিক্স করছে। আমি না বাড়িতেও পিৎজা বানিয়েছি, কিন্তু সত্যি কথা এরম টেস্ট কিন্তু পাওয়াটা খুব দুষ্কর। মানে ওরা যেরকম সুন্দরভাবে পদ্ধতিটা জানে, সেই পদ্ধতিতে কিন্তু আমরা করতে পারবো না কখনোই, যতই ভালো করে ট্রাই করি না কেন। আর ওদের যে ব্রেডটা আছে অনেকটাই সফট আর অনেকটাই পাতলা, খেতেও বেশ ভালো। তো অনেক কিছু ছিল এটার ভেতরে, মানে চিকেন টিকেন সব দিয়ে করেছে। তো যারা পিৎজা খাও তারা তো জানোই, আর সবাই খায়, আমি তো একা খাই না, সবাই খায়, সবাই জানো কতটা সুন্দর হয়, বিশেষ করে এই ডমিনোজের পিৎজা। অ্যাড দিচ্ছি না কিন্তু, আমাকে কোনো প্রমোশনের জন্য কিন্তু টাকাও দেয়নি। এনিওয়ে, তাও আমি তোমাদেরকে এটা শেয়ার করছি আমার এক্সপিরিয়েন্সটা। তো এখানটায় তো সব ছড়ানো ছিটানো হয়ে গেছে, আর আমি এখন ভাবছি কখন এটাকে ছিঁড়ে খাওয়া হবে, আর সেই অপেক্ষাতেই আছি। তো চলো এবার জয়দীপ বলছে তুমি খাও, আমি খাবো না, আমি খাবো না, নাটক করছে অ্যাকচুয়ালি। খাবে তো নিশ্চয়ই, ও খাবে না আবার। এই দেখো, ওকেই বললাম যে ফার্স্টে ছেড়ো, তুমি উদ্বোধনটা করো, আমি একটুখানি ছবি ভিডিও এগুলো তুলি, আমাদের বন্ধুদের তো দেখাতে হবে নাকি। তো যাই হোক, ও ছিঁড়েছে। আর ছিঁড়তে গিয়ে দেখো ওই ভলক্যানোর ওই চিজটাই কিন্তু ছিঁড়তে পারিনি, এটা এমনভাবেই রাখা হয়েছিল। দেখো নিচে একটা না ছোট্ট পাত্র দেওয়া আছে ফয়েলের, তাই জন্য ওটা ছিঁড়ছিল না। ও আমাকে দিচ্ছিল প্রথমে, আমি বললাম যে তুমি খাও আগে, তো ও খেয়েছে। আমি বললাম কেমন কেমন পিৎজাটা, বলছে ভালো। এবার আমার খাওয়ার টান, এবার আমি খাচ্ছি, মুখে অলরেডি দিয়ে দিয়েছি। আমার তো কি মজা লাগছে এগুলো খেয়ে, কিন্তু এইগুলো খেলে গ্যাস অম্বলে কিন্তু ভরপুর হবে, যেহেতু আমার গ্যাসের রুগী আমি, তার জন্য। যাই হোক, পরেরটা পরে দেখা যাবে, ওষুধ টষুধ খেয়ে নেবো, আগে তো আমার শখ পূরণ করি, সেটাই আমি করি। তো তোমরা আমার মতন কারা কারা করে থাকো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানটায় দেখো আমি মনের সুখে পিৎজা খাচ্ছি, মনে কত সুখ, মুখে কত সুখ প্রকাশিত হচ্ছে এই পিৎজাটার মাধ্যমে। তোমরা কি কিছু বুঝতে পারছো? আমার কিন্তু খুবই ভালো লাগছে। যাই হোক, একটা দুটো করে খেতে খেতে কিন্তু পুরো টোটালি পিৎজাটা কিন্তু আউট হয়ে যাচ্ছে, মানে দুজনের পেটেই ঢুকে যাচ্ছে। আর এখানটা দেখো ওই ভলক্যানোর ওই জায়গাটায় চিজি জিনিসটা দিয়ে কিন্তু খেলে আরও ভালো। আমি অল্প একটু করে খাচ্ছি, কেন চিজটা না বেশি খেলে আমার প্রবলেম হয়। কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলো না।